ভারত সরকারের নির্দেশে সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর মহকুমায় জাহালদাতে এদিন যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপিত হল বন্দে মাতারাম জাতীয় সঙ্গীতের দেড়শো বছর পূর্তি দিবস। এই উপলক্ষে রাষ্ট্রীয়বাদী সংগঠনের উদ্যোগে আয়োজিত হয় এক বর্ণাঢ্য পদযাত্রা এবং প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান। দিনের কর্মসূচি শুরু হয় সকালে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে। এরপর জাহালদারা সংলগ্ন প্রধান সড়ক ধরে অনুষ্ঠিত হয় দেশাত্মবোধক স্লোগানে মুখরিত এক বিশাল পদযাত্রা। পদযাত্রা শেষে স্থানীয় ময়দানে একশো পঞ্চাশটি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শ্রদ্ধা জানানো হয় জাতীয় সঙ্গীতকে। অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার ছিল উৎসব মুখর পরিবেশ। প্রায় পাঁচ শতাধিক মানুষ উপস্থিত হয়ে অংশ নেন এই জাতীয় আবেগঘন অনুষ্ঠানে। দেশপ্রেম উদ্বুদ্ধ করতে এদিন একটি পথসভাও আয়োজন করা হয়েছিল। সেখানেই বক্তারা বন্দে মাতারামের ঐতিহাসিক গুরুত্ব ও জাতীয় চেতনা জাগরণের প্রাসঙ্গিকতা তুলে ধরেন।
বন্দে মাতরম যে গীত, সেই গীত রচনা হয়েছিল, তার একশো পঞ্চাশ বছর পূর্তি হয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই গীত লিখেছিলেন। এর একটা বড় মাহাত্ম্য আছে। আমরা পুরো ভারতবর্ষ জুড়ে সমস্ত ভারতবাসী মিলে আজকে সমস্ত জায়গাতে এই গীত পাঁচটার সময় একসাথে পুরো ভারতবর্ষের আপামর জনতা এই গীত আজকে গেয়েছেন। বন্দে মাতরম এই গীতের পিছনে একটা বড় বিশেষত্ব আছে। এটা এমন একটা গীত, এই বন্দে মাতরম লেখার পরে স্বাধীনতা যখন ইংরেজরা ভারতবর্ষের উপরে অত্যাচার করছিল, তখন এই দেশকে স্বাধীন করার জন্য সবচাইতে বড় যে মূল মন্ত্র ছিল সেটা এই বন্দে মাতরম। এই বন্দে মাতরমের মাধ্যমে কত শহীদ প্রাণ দিয়েছে দেশের জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য। এই বন্দে মাতরমের গীত গেয়ে পুরো ভারতবর্ষের আপামর জনতা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছেন।
বন্ধুগণ,
Disconnected.
আজকে আজকের আমাদের এই।
পুরো ভারতবর্ষ জুড়ে এবং আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যেকটা জায়গাতে একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বন্দে মাতরম গীত যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখাটা লিখেছিলেন, তার এই একশো পঞ্চাশ বছর পূর্তি, সেই পূর্তি উপলক্ষে আমরা গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের জেলাতেও আমরা এই প্রোগ্রাম করছি। সমস্ত জায়গাতে প্রোগ্রাম হচ্ছে। ঠিক পাঁচটার সময় পুরো ভারতবর্ষে একসাথে সবাই মিলে আমরা বন্দে মাতরম গীত গেয়েছি।
সুকুমার সেনাপতির report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.